এরপরে আমার ওমর ফারুক এটি থেকে আপনি লিখেছেন আমি আমার বন্ধুর সাথে একটি মেয়ের সম্পর্ক স্থাপনে ভূমিকা রেখেছিলাম না বুঝে এখন তাকে বলেছি বাদ দিতে কিন্তু সে বাদ দিচ্ছেন এখন আমার কি করা উচিত ভাই ওমর ফারুক আপনি একটি অন্যায় কাজে একটি গুনাহের কাজে একজনের সহযোগিতা করে আপনি নিজেও গুনাহে লিপ্ত হয়েছেন কারণ আল্লাহ সুমাত বলেছেন তা আবানু আদাল বীর তাকুয়া ওয়ালা তাহাবানু আবানু আল আল ইফমি ওয়াল তোমরা ভালো কাজ এবং তাকওয়ার কাজে এক অন্যের সহযোগী হও আর পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগী না তো আপনি আপনার বন্ধুকে একটি গুনাহের পথে পা বাড়াতে আপনি সাহায্য করেছেন বুঝে হোক হোক না দায় আপনার এখন সে যদি ফিরে না আসে সে তো অবশ্যই দায়ী সে সাথে আপনার এখানে দায় আছে আপনি তাকে ফেরাবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা নানামুখী দাওয়াতি দাওয়াতি কার্যক্রম তার উপর পরিচালনা করা বিভিন্ন লোকদেরকে অনুরোধ করে তাকে দাওয়াতি কাজ করা তার জন্য দাওয়াতি প্ল্যান আপনাকে প্ল্যান এ বি সি সি ঠিক করা পাশাপাশি আপনি যে না বুঝে করে ফেলেছেন সেটা জন্য আল্লাহ কাছে অনুতপ্ত হয়ে মাপ চাওয়া দরকার আপনি যদি মাপ চান ইস্তেকফার করেন তবা করেন আশা করেন যে আল্লাহ তালা ক্ষমাশীল তিনি আপনাকে মাফ করবেন একজন বিতর্কিত লেখিকার একটি বই নিয়ে বইমেলা অপ্রীতিকর ঘটনা ঘটেছে এসব ক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত প্রথম কথা হলো যে মূল ঘটনা কি ঘটেছে আমি জানি না আমি তখন ঢাকার বাইরে অনেকটা নেটওয়ার্কের বাইরেই ছিলাম সুন্দরবনে ছিলাম তো যার কারণে আমি পুরো বিষয়টা সোশ্যাল মিডিয়া থেকে টুকটাক জেনেছি আমি দুটি ফটো ফুটেজ দেখেছি একটি ফুটেজে আমি দেখেছি যে প্রকাশক তিনি যে সকল মাদ্রাসার ছাত্র এবং সাধারণ মানুষ সেখানে কিন্তু মাদ্রাসার ছাত্র বাইরেও সাধারণ মানুষ ছিল তারা এসেছেন এসে তসমিনের বই কেন রাখা হয়েছে সেটি জানতে চেয়েছেন হাসিনের কিছু বই নিষিদ্ধ আমরা জানি আমাদের দেশে তো সেই জায়গা থেকে তারা প্রশ্ন করেছেন তাছাড়া আমাদের সামাজিক অবক্ষয় হতে পারে সেই আশঙ্কা থেকে তারা হয়তো জানতে চেয়েছেন তো তার বিপরীতে তিনি যে রিয়্যাক্ট করেছেন যা বলেছেন এবং ছাত্রদের গায়ে হাত তুলেছেন এটার ভিডিও কিন্তু দেখেছি এর অবশ্য প্রকাশকের গায়ে হাত তোলার ভিডিও আমরা দেখেছি এবং প্রকাশক হেনস্থার শিকার হয়েছে তার মাথায় হেলমেট পরা পুলিশের নিয়ন্ত্রণে যাওয়ার পরও এটি হয়েছে তো মূলত এ ধরনের ঘটনা কেন ঘটে আমরা যদি একটু গোড়ায় যাই তাহলে দেখতে পাব যে আমাদের দেশে যারা চরম ইসলাম বিদ্বেষী বা মুসলিম বিদ্বেষী এই মানুষগুলোর বই পুস্তক তাদের লেখা জোখা আমাদের সমাজকে অস্থিতিশীল করে সমাজকে অস্থিতিশীল করে এরকম ব্যক্তিদের লেখা জোখা তাদের বই পুস্তক কেন বইমেলা করে তাহলে প্রকাশক তার উত্তর দিতে পারেন এবং নিয়মতান্ত্রিকভাবে বইমেলা কর্তৃপক্ষের কাছে বাংলা একাডেমির কাছে নালিশ করার জন্য তাদের পরামর্শ দিতে পারেন অর্থাৎ অনেকভাবে এটাকে এড়িয়ে যাওয়া যেত সাধারণ মানুষ আর একজন প্রকাশক দায়িত্বশীল প্রকাশক যিনি সেখানে স্টল নিয়ে বইয়ের ব্যবসা করছেন তার দুজনের ভূমিকা তো এক হবে না তার জায়গা থেকে তিনি যদি এটাকে মিনিমাইজ করার চেষ্টা করতেন বা বিনয়ের সাথে এটাকে ডিল করার চেষ্টা করতেন তারপরও ছেলেরা চড়াও হতো তাহলে এখানে এক চেটি আমি ছেলেদের পরে দোষ করতে পারতাম কিন্তু সেটা হয়নি বরং এখানে দেখেছি আমরা দ্বিপাক্ষিক আপনার হাতাতে ঘটনা ঘটেছে এবং শুরুটা করেছে প্রকাশক আমি যতটুকু দেখেছি বলিয়াতে যাই হোক সবচেয়ে বড় কথা হলো যে এখানে এই বই রাখা হয়েছে স্টল দেওয়া হয়েছে এটা নিশ্চয়ই বাংলা একাডেমি কর্তৃপক্ষ জানে বাংলাদেশে আমরা জানি যে ফেসিস্টদের দোসররা তারা বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে তারা বসে আছে এবং তারা ইচ্ছাকৃত এসব সব ঝামেলাগুলো পাকাবার জন্য নানান ইস্যু তারা তৈরি করছে তো এই বিষয়গুলো সরকারকে এবং সংশ্লিষ্ট মহলকে সর্বোচ্চ সতর্ক থেকে মোকাবিলা করতে হবে তাহলে সেক্ষেত্রে সমস্যার আগেই সমস্যার পথ বন্ধ হবে সমস্যা হলে তারপর আমরা সমাধান কি করব সেটা চিন্তা করলাম কিন্তু সমস্যাটা বন্ধ করার আগে থেকে বন্ধ রাখার সুযোগ আমাদের হাতে আছে আমার মনে হয় সেই জিনিসটা খেয়াল করা দরকার আর দায়িত্বশীল জায়গা থেকে ঘটনার আদ্যপান্ত ভালো করে জেনে তারপরে আমাদের মন্তব্য করা উচিত এবং মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আমি বলবো যে তাদেরও নাহিয়াল মনকার বা অসৎ কাজে বাধা প্রদানের এই কাজটি করতে গেলে হেকমার সাথে করতে হবে বুদ্ধিমত্তার সাথে করতে হবে কোথায় কতটুকু করা যাবে কোথায় কোন অ্যাপ্রোচে কোন উপায় করতে হবে এইটুকু থাকতে হবে এবং সেই সাথে বিচক্ষণ আলেমদের তত্ত্বাবধানে পরামর্শ নিয়ে কাজ করতে হবে আমি জানি না মাদ্রাসার ছাত্র কিংবা সাধারণ ভাইরা যারা করেছেন এখানে কোনো আলেমের পরামর্শ নিয়েছেন কিনা যেহেতু একটা দিনই বিষয় দিনই চেতনা থেকে তারা করেছেন আমার মনে হয় যে গাইডলাইন যদি ফলো করে করা হয় দায়িত্বশীল এবং বিচক্ষণ আমাদের তাহলে সেক্ষেত্রে এ ধরনের পরিস্থিতিতে মোমেনরাই সুফলটা তাদের ঘরে তুলতে পারবে বদনাম তাদের ঘর তুলতে হবে না বিদায় আমাদেরকে একটু দায়িত্বশীল এবং সচেতন হওয়ার চেষ্টা করতে হবে আমি তাদের প্রতি আহ্বান রাখতে চাই